মাননীয়া মধুরিমা মণ্ডল মহাশয়কে ফুলের তোড়া এবং ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছেন কল্যাণী ঘোড়ই এবং রেখা বলিদা। উন্নয়নে সবটার উপর যার দখল, সেই শুভেন্দু অধিকারী মহাশয় আর কিছুক্ষণের মধ্যে 10 মিনিট অর্থাৎ কল্যাণী ঘোড়ই, রেখা বলিদা, সোনা মুনিয়ান মন্ত্রী মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়
কংগ্রেসের কর্মী সমর্থক। মাত্র 24 ঘন্টার নোটিশে এই মিটিং অনুষ্ঠিত হচ্ছে, কারণ আমাদের অনেকগুলো প্রশ্নের জবাব দিতে হবে এবং আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এতদিনের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সফল করার জন্য প্রিয় মন্ত্রী, আমাদের সকলের নয়নের মণি, কাজের মানুষ শ্রী শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ দপ্তর, কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না, তাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। এখন চায়ের দোকানে বসে
তাকে আপনাকে ভালোবাসতে হবে। তার অভাব অভিযোগটা কি, কেন সে আমার সঙ্গে নেই?
কিনা আমাদের ভোটটা আমরা তৃণমূল কংগ্রেসে দিই, অন্য কোনোখানে আমরা দিই না।
এই দীপেন্দু অধিকারীকে আগামী 12ই মে ভোট দেবেন কোনখানে?
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলার দামাল কি সংগঠন, সারা রাজ্য জুড়ে যিনি প্রতিনিয়ত পর্ষদের সভাপতি মান্যবর শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
এবং আমি সকাল থেকে নন্দীগ্রামে বিভিন্ন প্রোগ্রাম করে আজকে এখানে সান্ধ্যকালীন আমাদের আজকের 14ই মার্চ শহীদ দিবস পালন এবং আমাদের কিছু বন্ধু আমাদের কাছ থেকে চলে গেছিলেন, তারা ফিরে এসেছেন, আজকে জয়েন করবেন। আমার অনেক যুবক ভাইরা, বন্ধুরা, তাদেরকে জয়েনিং করার জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। আমি প্রথমেই বন্দরনগরী, শিল্পনগরী সতীশবাবুর স্বপ্নের হলদিয়ার উপবিষ্ট কয়েক হাজার ভদ্র মহোদয়, উদ্বাস্তু পরিবারের সদস্য, আমার শ্রমিক বন্ধুরা, ক্ষুদ্র ব্যবসায়ী এবং শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ, তাদের সবাইকে যথাযথ সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার, সালাম, আদাব জানাই। বর্তমান পুর বোর্ডগুলির মধ্যে তফাৎ আপনারা বুঝতে পারছেন। এক একটা ওয়ার্ডে আমি সভাতে যাই, আমি কোথাও শুনিনি যে 3 কোটি টাকা 4 কোটি টাকার কম কাজ হয়েছে এই এক বছর দেড় বছরের মধ্যে।
এত কাজ গোটা হলদিয়ার অলিতে গলিতে আমি হলদিয়া ভবন যাই, ছোট ছোট পাড়াগুলো কি সুন্দর ঢালাই রাস্তা, এলইডি সাদা আলো। আজকে তো নয়, আমি হলদিয়াতে তো 2003-এর আগে বাদ দেন, 2003 থেকে তো আমি সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত, এখন তো ভোটারও বেশ কয়েক বছর। তো এত কাজ মিউনিসিপ্যালিটির আমি আগে দেখিনি, যেটা শ্যামল আদক সুধাংশু বুধের নেতৃত্বে তাদের পুরো টিম করছে। রামচন্দ্রপুর যাব, ওখানে একটি অনুষ্ঠানে আমি প্রতি বছর যাই, পুরুষ ঘরে। বিদেশি তিনি খুবই আমার প্রিয়, আমেরিকায় থাকেন, বারবার হোয়াটসঅ্যাপ করছেন। তা আমি সবাইকে সম্মান জানাই। আপনারা জানেন যে আমাদের বাংলার নেত্রী তিনি আজকে দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপরে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা নির্বাচনে লড়ি। আমরা কখনো কোনো নির্বাচনে উঁচু জাত নিচু জাত, আদিবাসী অআদিবাসী, হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান জৈনর ভিত্তিতে আমরা কোনোদিন নির্বাচনে লড়ি না। বর্তমান ভারতবর্ষে যারা শাসক আছেন তারাও 14 সালে কিন্তু এই ধরনের এজেন্ডার উপরে দাঁড়িয়ে নির্বাচন করেননি। তারা সেদিন বলেছিলেন যে 15 লক্ষ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে আমরা দেব, বছরে 2 কোটি করে চাকরি আমরা দেব, সবকা সাথ সবকা বিকাশ, আচ্ছে দিন শুরু হোনে বালা হ্যায়, 100 দিনের মধ্যে সুইজারল্যান্ডে কার কত কালো টাকা আছে তার তালিকা আমার কাছে আছে, আমি 100 দিনের মধ্যে সে টাকাগুলোকে ফিরিয়ে আনবো। তিনি বলেছিলেন বর্ডারে পাকিস্তান তার আশ্রিত উগ্রপন্থীরা একটা মাথা আমাদের আর্মি বা প্যারামিলিটারির কেটে নিয়ে গেলে আমি ভিতরে ঢুকে 10টা মাথা কেটে আনবো, আমি দুর্নীতিমুক্ত ভারতবর্ষ গড়ব। কিন্তু আজকের নির্বাচনে তারা এসব কথা বলছেন না। বলছেন না কেন? তার কারণ ভারতবর্ষের যে সংবিধান, যুক্তরাষ্ট্রীয় যে ব্যবস্থা, তাতে আমরা সবাই পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস সব পড়েছি। কোনটা সেন্ট্রাল কেন্দ্রের লিস্ট, কোনটা রাজ্যের লিস্ট, কোনটা কনকারেন্ট যৌথ তালিকায়, এটা আমরা যারা, আপনারা যারা একটু আধটু পড়াশোনা করেছি আমরা সবাই আমরা জানি। যেমন শিক্ষা যৌথ তালিকায় আছে, যেমন রাজ্যের হাতেও অনেকগুলো বিষয় আছে যেগুলো রাজ্য করে, আবার কেন্দ্রের হাতে প্রতিরক্ষা থেকে, রেল থেকে, বন্দর থেকে, জাতীয় সড়ক থেকে অনেক কাজ কেন্দ্র সরকারকে দেওয়া আছে। আমরা তৃণমূল কংগ্রেস কদিন আগে পঞ্চায়েতের ভোট হয়েছে, আমরা গ্রামে গ্রামে কিসের হিসাব দিয়েছি? 100 দিনের কাজের হিসাব দিয়েছি, কত কাজ করেছি, কত মানুষ লেবাররা, জব কার্ড হোল্ডাররা কাজ পেয়েছেন। আমরা বলেছি বাংলা আবাস যোজনা, নিজ ভূমি নিজ গৃহ, গীতাঞ্জলি, কত বাড়ি আমরা গরিব লোককে গ্রামে করে দিতে পেরেছি তার হিসাব দিয়েছি। আমরা কৃষকদের জন্য কি কি করেছি সে হিসাব দিয়েছি। নির্মল বাংলা অভিযানে কত পরিশুদ্ধ শৌচালয় নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা, তার হিসাব আমরা দিয়েছি। মানুষ আমাদের ভোট দিয়েছে। বলবে সুতাহাটাতে তো ভোট হয়নি, আমি বললাম মহিষাদলে তো ভোট হয়েছে, তো তোমার বইনি হয়নি কেন? নন্দকুমারে তো সব বুথে ভোট, বইনি করতে পারোনি কেন? তমলুকে 12টা অঞ্চলে গতবারে 7-5 হয়েছিল, বামপন্থী জোট ফোট মিলে ঘন্ট 5, আমরা 7, এবারে তো 12টাই উড়ে গেছে। কোলাঘাটে 12টা অঞ্চলে গতবারে 6-6 হয়ে গেছিল 13 সালে, সব বুথে ভোট, সেখানেও 12-0। তা মানুষ আমাদের কাজ দেখে ভোট দিয়েছেন। এই তো পাশে একটা হলদিয়া উন্নয়ন পর্ষদের অফিস, এটা আজকে নয়, অনেকদিন ধরে আছে। আগে কি ছিল এই বড় প্রাসাদটা, এটাতে আমি বেশি আসি না, বসি কম। আমি ছোট অফিসে একতলায় বসি, হলদিয়া ভবনের নিচের তলায়। এত বড় অফিস আমার পক্ষে বেমানান, এটা লক্ষণবাবুকে মানায়। বড় বড় অট্টালিকা, প্রাসাদ আমার এগুলো পছন্দ নয়। কারণ আপনারা জানেন, আমি নিজের কথা আমি বলবো না, আপনারা আমার সম্পর্কে খবর রাখেন। আমি এগুলোর বিরোধী। এগুলো সতীশবাবু, অজয়বাবু, সুশীল বাবুর কাছ থেকে আমি শিখেছি। আমি যে কথা আপনাকে বলছিলাম, আমরা তো উন্নয়নের হিসাব দিয়ে ভোট নিয়েছি, মানুষ ভোট দিয়েছে। আজকের এই নির্বাচন রাজ্য সরকারের নির্বাচন নয়, আমরা 21 সালে নিশ্চয়ই উন্নয়নের হিসাব দিয়ে ভোট নিব, যেমন 16 সালে আমরা ভোট নিয়েছিলাম।
এই নির্বাচন কেন্দ্রীয় সরকারের নির্বাচন। তারা আপনি দেখবেন একটাও ডেভেলপমেন্টের হিসাবের মধ্যে যাচ্ছে না। তার কারণ হলো ডেভেলপমেন্ট তারা করতে পারেনি, তাদের কমিটমেন্ট তারা পূরণ করতে পারেনি। পূরণ করতে পারেনি বলে ভারতবর্ষ কি বলছে? আমি শুভেন্দু অধিকারী 2014 সালে আপনারা আমাকে জিতালেন 2,46,511 ভোটে। আমাকে নেত্রী 16 সালে বলল নন্দীগ্রামে তোমাকে দাঁড়াতে হবে, মন্ত্রী করব। আমি নন্দীগ্রামে দাঁড়িয়ে 82,500 ভোটে জিতলাম। সব বুথে সিসিটিভি, সব বুথে প্যারামিলিটারি, রাখ না, যত খুশি রাখ, আমি তো মানুষের হৃদয়ের মধ্যে আছি। আমি পদত্যাগ করলাম, নিয়ম অনুযায়ী এমপি এমএলএ একসঙ্গে থাকা যায় না। তিনবারের এমএলএ দিব্যেন্দু অধিকারী দক্ষিণ কাঁথির। দিদি বলল তোমার যে কাজ, তোমার যে অফিস, তোমার যে এমপির সিস্টেম, অন্য কেউ গেলে সে নতুন করে চালু করবে, আমি চাই তোমার সিস্টেমে পাবলিক হ্যাপি। তোমার দুর্গাচকে অফিস আছে, তোমার তমলুকে অফিস আছে, কোলাঘাটে অফিস আছে, নন্দীগ্রামে অফিস আছে, লোক পরিষেবা চাপায়। এমপি সার্টিফিকেট নিতে গেলে কেউ জিজ্ঞেস করে না কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান জিজ্ঞেস করে না, কে শিডিউল কাস্ট, কে শিডিউল ট্রাইব, কে ব্রাহ্মণ, কে কায়স্থ, কে চাষা, কেউ জিজ্ঞেস করে না, সবাই সাহায্য পায়। তাই আমি দিব্যেন্দুকে ওখানে দিলাম। দিব্যেন্দু কত ভোটে জিতলো? 4,97,500 ভোটে। যোগী আদিত্যনাথ 17 সালে তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হলেন। তিনি পাঁচবারের গোরখপুরের এমপি, পাঁচবারের, কংগ্রেসের আমলেও জিততেন, কেউ হারাতে পারেনি, মুলায়ম সিংজিও পারেনি, সোনিয়াজি রাহুল গান্ধীও পারেনি হারাতে। তা যোগীজি মুখ্যমন্ত্রী হলেন, তাকে পদত্যাগ করতে হবে। তিনি 6 মাসের মধ্যে পদত্যাগ করলেন। তার সিটে গোরখপুরে ভোট হলো, সেই সিটে বিজেপির প্রার্থী, মুখ্যমন্ত্রীর মনোনীত প্রার্থী, তিনি হারলেন, গোহারান হারলেন। তাই এইখানে তফাৎটা বুঝুন না, মানুষ কাদের সঙ্গে আছে। কেন 3 মাস আগে মধ্যপ্রদেশে 15 বছরের সরকার হারল, 15 বছরের বিজেপির সরকার। ছত্তিশগড়ে 15 বছরের বিজেপির সরকার। যে রাজস্থান 25-0 করেছিল সেই রাজস্থান হারল কেন? তার কারণ সবকা সাথ সবকা বিকাশ হয়নি। নীরব মোদি কা সাথ বিজেপি কা বিকাশ হয়েছে।
আপনাকে নোটবন্দিতে লাইনে দাঁড় করায়নি আমার শ্রমিক ভাইরা, বলুন কি যন্ত্রণা। ভোর 5টা থেকে 135টা লোক মারা গেল নোটবন্দি হঠাৎ করে। এখন আরবিআই বলছে ভুল, 135 জন মারা গেছে লাইনে দাঁড়িয়ে গোটা ভারতে। কি বলেছিল? উগ্রপন্থা খতম, কালো টাকা ফিরবে। উগ্রপন্থা এমন খতম হলো, কার ফ্রিজে কি খাওয়ার আছে ওনারা জেনে যাচ্ছেন। কিন্তু 300 কেজি RDX নিয়ে ঢুকে পড়লো, আমাদের 40 জন জওয়ানকে উড়িয়ে দিল পাকিস্তান থেকে এসে, সেটা খবরটা ওনাদের কাছে থাকে না। এইটা হচ্ছে আজকে দিনের উদাহরণ। আপনি পিএনবিতে টাকা রেখেছিলেন আর আপনার 11,500 কোটি টাকা ঝেড়ে দিয়ে নীরব মোদী লন্ডনে বসে আছে, 9,000 কোটি ঝেড়ে দিয়ে বিজয় মালিয়া লন্ডনে বসে আছে, 700 কোটি ঝেড়ে দিয়ে ললিত মোদী বিদেশে বসে আছে, তাদের আনা যাচ্ছে না। আজকে উত্তর দিতে হবে তোমরা কি করেছো, কার উন্নয়ন করেছো। প্রতিদিন গ্যাসের দাম বাড়াচ্ছে, উত্তরপ্রদেশে জিতেছে পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, ত্রিপুরায় জিতেছে পেট্রোল ডিজেলের দাম বেড়ে গেছে, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে হেরে গেছে, দাম কমে গেছে। তার মানে বিজেপি জিতলে পেট্রোল ডিজেল গ্যাসের দাম বাড়ে, আর বিজেপি হেরে গেলে এগুলোর দাম কমে। এ তো উদাহরণ। আপনাদের কি সর্বনাশটা করেনি বলুন? এমপ্লয়ি ESI। আমি বলবো ভারতীয় জনতা পার্টির বন্ধুদের, এমনি তো লটর পটর করছে কে আছে কে নাই। লক্ষণবাবু একবার বিজেপি, একবার কি, একবার কি, কোন তার নেতাকে, ছাতাকে, মাথাকে, কার কাছে যাব, কাকে বলবো, বিজেপি নেতাকে, তার কাছ কার কাছে যাব। আর এই তালিকাটাতে যারা আছে, আমার মলয় ভাইটাই সব এসছে, জয়েন করবে আজকে। মলয় বেরাটেরা অনেকে জয়েন করবে, অর্ধেন্দু জয়েন করবে, সুতাহাটার বিজেপির একমাত্র নেতা। উঠে গেল পার্টিটা হলদিয়া উন্নয়ন ব্লক থেকে আর সুতাহাটা থেকে উঠে গেল। এটা তুলে দেওয়ার জন্য তালিকা নিয়ে এসেছি আমি। কাজ করতে হবে, খেলাতে মেলাতে আমাদের দেখতে পান। আগে হলদিয়া মেলা হতো, লক্ষ্মী ভাঁড় ঘরে ঘরে থাকতো। একদিনের বেতন কে দেননি বলুন পুরানো শ্রমিকরা হলদিয়ায় মেলায়? এখন তো পরিবার নিয়ে ঘুরেছেন, কে আপনার কাছ থেকে 5 পয়সা চেয়েছে বলুন? আমরা এই ব্যবস্থাটা বদলে দিয়েছি। প্রান্তিক মানুষ, সাধারণ মানুষ পিএফ এর রসিদ দিত না, ঝেড়ে দিত কোটি কোটি টাকা, এখনো বকে আছে। আমাদের আমলে পিএফ এর রসিদ পান, ESI রসিদ পান।
ল্যান্ড লুজাররা চাকরি পায়, 200 পাক, 100 পাক, 50 জন পাক। এপিজে বলুন, হলদিয়া এনার্জি বলুন, ধানসুরি পেট্রোকেমিক্যাল বলুন, এক্সাইড বলুন, জি ব্লকে কত লোককে উদ্বাস্তু করে দিয়ে গেছে। এখন তো নতুন উদ্বাস্তু হয়নি। জি ব্লকে কন্ট্রাকচুয়াল পার্মানেন্ট ডেকে ডেকে আমি 100 জনকে চাকরি দিয়েছি। আরো হয়তো 200 ছেলে ওয়েট করছে, কিন্তু 100 জনকে আমি দিয়েছি। চ্যালেঞ্জ করলে তালিকা দেখিয়ে দেবো। আমরা করেছি কাজ। বলে এরা শিল্প আনতে পারে না। তা 2010 থেকে 13 তুমি তো পলিউশনে মনিটোরিয়াম লাগিয়ে দিয়ে গেছিলে, কেউ পলিউশন এনওসি পাচ্ছিল না। হলদিয়া একটা গাছ নেই, ড্রেন কাটা হয় না, জল জমা নিষ্কাশন হয় না। 13 সালের পরে ইন্ডাস্ট্রি আসেনি। মুখ্যমন্ত্রী কতবার এসছে? মুখ্যমন্ত্রী 12 সালে প্রথম এসছেন, জেবিএল ধানসুরি এপিজে উদ্বোধন করে দিয়ে গেছে। মুখ্যমন্ত্রী 14 সালে 26শে নভেম্বর এসছেন, হলদিয়া এনার্জি উদ্বোধন করে দিয়ে গেছে। মুখ্যমন্ত্রী 17 সালে জানুয়ারি মাসে এসছেন, 18 সালে জানুয়ারি মাসে এক্সাইডের নতুন প্ল্যান্ট উদ্বোধন করে দিয়ে গেছে। হলদিয়া ডক 2 মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী তখন শিলান্যাস করে গেছেন, এখন কাজ হচ্ছে শালুকখালীতে। হাতিবেড়িয়ার রেলের কারখানা, মমতা ব্যানার্জি রেলমন্ত্রী না হলে জীবনে হতো না। এখন ওয়াগান তৈরি হয়, হ্যাঁ কি না? উত্তর হ্যাঁ, ওয়াগান তৈরি হয়, এটা তৃণমূল ছাড়া হতো না। বড় বড় কথা। আইওসির এতগুলো প্ল্যান্ট কার আমলে? এইচপিএল এর ডাঁয়ে বাঁয়ে ফাঁকা আছে, সব তো লক করে দিয়ে পালিয়েছিলে। পলিউশনে মরিটোরিয়াম। আইপিসিএল এখন ইন্দোরামা হয়েছে, আইপিসিএল এখন ইন্দোরামা হয়েছে, হিরণময়ী হয়েছে। আর এদিকে আপনার বিপিসিএল এক্সাইডের আরো দুটো প্ল্যান্টে আমরা একটা জমি দিয়েছি 20 একর, পোর্ট একটা জমি দিয়েছে, তাও তো আমাকে সরাতে হয়েছে। এসডিপিওর অফিস, বিদ্যাসাগর ট্রেনিং ইনস্টিটিউট, ধরে ধরে আমরা কাজ করি। কোথাও দেখা নেই, খেলাতে নেই, মেলাতে নেই, দুর্গা পূজায় ফিতা কাটতে নেই, বিশ্বকর্মা পূজায়, বিশ্বকর্মা পূজা আগে কি হতো? লক্ষণবাবু যেতেন, বলতেন মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে টাকা দিতে হবে, নইলে আমার পার্টি ফান্ডে টাকা দিতে হবে। সব পূজা কমিটি বলুক, 50,000 থেকে 2 লাখ করে নিয়ে আসতো না। আর আমি যাওয়ার আগে জিজ্ঞেস করি, কত রিলিফ করবে বলো, কত ওয়েলফেয়ার করবে বলো, কম্পিটিশন করে। এবারে লাস্ট পুজোতে বিশ্বকর্মায় 18 সালে 1,20,00,000 টাকার ওয়েলফেয়ার করেছে, হলদিয়ার লোক পেয়েছে, বস্তিতে থাকা, স্লাম পকেটে থাকা গরিব মানুষ পেয়েছে, হলদিয়ার পাশের গ্রামগুলোর লোক পেয়েছে।
টিকিটা নেই, শুধু সমালোচনা। এখন আর পারে না করতে, আমরা লোক রাগিয়ে রেখেছি চা দোকানে পান দোকানে, গুজুর গুজুর ফুসুর ফুসুর, সব ফেসবুকে লক্ষ্য রাখছি। গুড়িবালা মাঝি, আশাতলার পঞ্চায়েত মেম্বার, তার বেটা, তাকে আমি ইসিএল এ চাকরি দিয়েছি। তিনি কাল সকালবেলা ফেসবুকে বড় বড় লেকচার ছেড়ে দিয়েছে। আমি বললাম দিতে যদি পারি কাটতেও আমি পারি, চলবে না এসব, স্টেট লড়াই করো আছে। আর এসব ভোট কিছু হবে না, আমি তো একে টাচ করে দিয়ে পালাবো, ওই অধীরটাকে হারাতে হবে, অধীর চৌধুরী। এ তো আমি অনেক ভোটে জিতবো, কাঁথি তমলুক গুনে গুনে রাখো, রেকর্ড করে রাখো, ও কিছু করতে পারবে। আমি আজকে নন্দীগ্রামে 20,000-এর মিটিং করে চলে এসেছি, আমাকে 85,000 দিয়েছিল, বাই ইলেকশনে 1,40,000 দিয়েছিল। আমি একের উপরে রাখবো নন্দীগ্রামে, মিলাবে কোথায় ও? কোন অঙ্কে মিলাবে? কোন অঙ্কে মিলবে না। অতএব সেসব হয়ে গেছে। জনতা জনার্দন গণদেবতা, আপনারাই শেষ কথা। আমি আমার বিশ্বাস থেকে বলছি, ভাববেন না দম্ভ অহংকার নিয়ে বলছি, আস্থা বিশ্বাস থেকে বলছি। আমি 2000 হোয়াটসঅ্যাপ দেখি, 400-500 SMS। একটা শ্রমিক আমার নামে আমার কাছে পাঠিয়ে দিলে আমি ইনকোয়ারি করি, কিন্তু নাম না লিখলে করি না। কিছু লোক আদানিতে আছে, ইমামি এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু আমি নিজে করি, আদানি থেকে মাঝে মাঝে পাই SMS, কিন্তু নাম লিখে না। আমি লোক পাঠিয়ে ইনকোয়ারি করি, সঞ্জীবের ওখানে পাঠিয়ে দিল লিখে, সঞ্জীবের নামে লিখেনি, সঞ্জীব ভালো ছেলে, সঞ্জীব পট্টনায়ক, অন্য লোকের নামে লিখলাম, নামটা বলবো না। আমি যখন পাঠিয়ে দিলাম ইনকোয়ারি করতে আমার নিরপেক্ষ লোককে, পলিটিক্যাল নয়, প্রমাণ হলো মিথ্যা, তিনি গেটের নেতা হবেন, তাই তিনি SMS পাঠিয়েছেন। আমি সমস্ত শ্রমিকদের সিওডি নিজে দেখি, এমওএস দেখে পড়ে করি। গাছ বাঁচিয়ে ফল খেতে হবে। আপনি একদম নিংড়ে দিলেন, এই লক্ষণবাবুর জন্য রেণুকা সুগার মিলের এই অবস্থা। লোক লাগবে 200, ঢুকিয়ে দিয়েছে 1200। আর প্রত্যেক বছর ভোটের আগে শাটডাউন করতো, আমি করি। আমি তো এতগুলো ভোট করলাম, আপনি বলুন ভোটের আগে শাটডাউন করি? যখন লাগে মিৎসুবিশি হয়ে গেছে 4 মাস আগে। প্রত্যেক বছর লক্ষণ শেঠ যখন দিত, দাঁড়াতো, ভোটের আগে শাটডাউন করতো। শাটডাউন করে নন্দীগ্রাম থেকে কিছু, মহিষাদল থেকে কিছু লোককে এনে আইওসিতে এইচপিএল এ শাটডাউনে লাগিয়ে দিত। 10 দিন 12 দিন, ঠিক এমন ক্যালকুলেশন, ভোটের 4 দিন আগে ঢুকাতো, ভোটের কাউন্টিং এর আগে বাড়ি, কেউ 2000, কেউ 2500, কেউ 1500। আমরা ওইসব ধাপ্পাবাজিতে থাকি না।
আমরা যা দিতে পারবো পরিষ্কার বলি, এখানে হলদিয়াতে যত ল্যান্ড লুজার আমাদের সবাই প্রাইমারিতে চাকরি পেয়েছে, 397 জন এক্সাম ক্যাটাগরিতে ল্যান্ড লুজার চাকরি পেয়েছে। জমি নিয়েছে ওরা, চাকরি দিয়েছি আমরা। পোর্টেও আমরা ব্যবস্থা করছি ল্যান্ড লুজার আর ডাইং হার্নেসদের জন্য লড়ছি আমরা। বিজেপির চাপ আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট নিজেরা করে না, অন্যকে করতে দেয় না। বিজেপি বন্ধুরা এলে শুধু সিম্পল জিজ্ঞেস করবেন যে তোমরা হলদিয়ার জন্য কি কি করেছো। এখানে তো সেন্ট্রাল গভর্নমেন্টের রেল আছে, একটা রেলগাড়ির নাম বলতে বলুন, রেলগাড়ির নাম বলতে হবে না। আমি তো আনন্দ বিহার চেন্নাই অনেকগুলো ট্রেন করে দিয়েছি, একটা বগি বাড়িয়েছে বলুন যে শুভেন্দু বাবুর 6টা বগির চেন্নাই যাচ্ছি সিএমসি অ্যাপোলোতে চিকিৎসা করাতে, নয় তিরুপতিতে প্রণাম পুজো দিতে। আপনি একটা বগি বাড়িয়ে যদি থাকে বলতে বলুন, একটা বগি। এখানে আমি তো নিজের কথা বলা উচিত না, মনে করাচ্ছি আমি আমার বন্ধুদের ভাইদের। অকল্যান্ড আর জেলিংহাম দুটো চ্যালেঞ্জ ছিল। আমি অনেক আগেই ভেবেছিলাম আমি দুটো যেভাবে পলি পড়ছে বন্ধ হবে, লড়াই করে ইডেন চ্যানেল করেছিলাম। এখন অকল্যান্ড জেলিংহাম দিয়ে জাহাজ আসে ভাই বন্ধুরা, বন্দরে আসে না। কোন চ্যানেল দিয়ে আসে? আমার খুলে দেওয়া লড়াই করে 130 কোটি টাকা দিয়ে ইডেন চ্যানেল দিয়ে জাহাজ আসে। ওরা চেয়েছিল হলদিয়া বন্দরটা উঠে যাক, লাভটা কার হবে? সতীশবাবু তো বিজু পট্টনায়কের সঙ্গে লড়াই করে হলদিয়া খুলেছে, নইলে তো ধামরাতে চলে গেছিল। এরা চায় হলদিয়া বন্দর শেষ হয়ে যাক। 60,000 কোটি টাকা বিনিয়োগ, 1 লক্ষ লোক করে খায় প্রত্যক্ষ পরোক্ষভাবে। এত ইন্ডাস্ট্রি এখানে আসবে কেন? কাঁচামাল আছে, বাজার আছে, কোনোটাই নেই, বন্দরের জন্য আসে। সেই বন্দরটাকে শেষ করে দেওয়া চক্রান্ত ছিল, আমরা লড়েছি। আমাদের এখনো দাবি আছে যে জওহরলাল নেহরু পোর্ট আর মুম্বাই পোর্ট যদি আলাদা হতে পারে 25 কিলোমিটার দূরে, 100 কিলোমিটার দূরে হলদিয়া পোর্ট আর কলকাতা পোর্ট কেন আলাদা হবে না? হলদিয়া পোর্টের ড্রেজিং কেন গার্ডেন রিচ থেকে কন্ট্রোল হবে? হলদিয়া পোর্ট লাভ করবে আর কলকাতা পোর্টের এমপ্লয়ীদের পেনশন আর গ্র্যাচুইটি কেন দিতে হবে? আমরা এসব প্রশ্ন তুলি, আমরা লড়াই করি, আমরা আছি। আজকে মলয় বেরা, অয়ন দেবনাথ, আশুতোষ মণ্ডল, বিশ্বরূপ মাইতি সহ ভারতীয় জনতা পার্টির 30 জন বন্ধু জয়েন করলেন এবং সিপিআইএম এর এক্স কাউন্সিলর সুরজিৎ জানা আর রণজিৎ জানার নেতৃত্বে, সুরজিৎ জানা এক্স কাউন্সিলর ছিলেন সিপিআইএম, তিনি যোগ দিলেন।
দুর্গাপদ দাস হলদিয়া টাউন ব্লকের প্রেসিডেন্ট বিজেপির, বিশ্বজিৎ বর্মন গুড্ডু বুথ প্রেসিডেন্ট, এরা সহ 13 জন। সুতাহাটা ব্লকের অর্ধেন্দু দাস এবং স্বপন পাল, এরা সহ 29 জন। তারা আমাদের সঙ্গে এলো, তারা উন্নয়ন চান, তারা সবাই মিলেমিশে থাকতে চান। আমি তাদের সাদরে গ্রহণ করলাম এবং তাদের কাজের মধ্য দিয়ে তারা নিশ্চিতভাবে আমাদের সঙ্গে থাকবেন, আমরা তাদের মর্যাদা দেব। আগামী 12ই মে ভোটের মেশিনে তমলুক ঐতিহ্যবাহী তমলুক কেন্দ্রে তৃণমূল কংগ্রেস নেত্রী মনোনীত প্রার্থী বর্তমান সাংসদ দিব্যেন্দু অধিকারীকে জোড়া ফুলে ভোট দিয়ে আপনাদের সেবক শুভেন্দু অধিকারীকে আপনাদের সেবক হিসেবে সেবা করার পুনর্বার সুযোগ দেবেন। এইটুকু বলে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমি বলবো পূজা হোড়কে মঞ্চে আসতে, যেহেতু হলদিয়া বার অ্যাসোসিয়েশনের মেম্বার এবং
ওর বাবা খুব অসুস্থ ছিল, বিশাল অসুস্থ। আমি কিন্তু তখন রাজনীতির কথা বলিনি। ও কদিন আগে বিজেপির হয়ে মারপিট করতে গিয়ে জেল খেটে এসছে, কিন্তু আমি তখন ওকে, ও জানে আমি কি করেছি। আমি ভাই এসব জিনিস রাজনীতির ঊর্ধ্বে করি। ঠিক আছে, thank you.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram. জানেন ভোট করতে হবে। আমি কিছুক্ষণ আগেও নন্দীগ্রামে ছিলাম, নন্দীগ্রামের নেতৃত্বরা বলেছে যে গন্ধু অধিকারীকে আমরা শপথ হিসাবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি, যাতে হলদিয়া থেকে 1.5 লক্ষ ভোট আমরা দিতে পারি দিব্যেন্দু অধিকারীকে এবং আমাদের মাননীয় মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.